আসসালামু আলাইকুম দর্শক,
নয়তো আমারও দেখা হয়ে যাবে
তো চলে আসছে আজকেও মাঠে জমি চাষ করতে।
বুঝছে।
তো জমি চাষ করতে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইপিন 28 লাঙল প্রিমিয়ামের গাড়ি।
তাহলে আলবান্ডা আমার সুবিধা মোটামুটি কথা ওই চারটা থাকলে বিলে চলে যায়।
ওই যে আপনারা দেখতেছেন, এই যে প্রিমিয়াম সেট, চেন নাই এই গাড়িতে, চেন নাই। 28 লাঙল যেহেতু সেহেতু এই গাড়িতে চেন নাই।
আমার
এই
সোজা করে একটা পাক দিয়ে।
হ্যাঁ, ও সোজা, ও যে ওই আলিতে সোজা করলে পরে পাক দিয়ে দিবি না, আর ডাইরেক্ট তিনি দাবড়াবি, তাহলে সোজা হইবে না, বুঝেছিস? আসতে গেলে কিন্তু সোজা হইবেন না। তো জমিতে পানি হয় নাই, যেহেতু মেশিন দিয়ে পানি দিচ্ছে, তো আমাদের এই বিলে আসলেই এবার বিলে পানি বাদি নাই, পাটও এবার কেউ কাটতে পারি নাই।
বানলি যেখানে আসলে বানলি বই চার্জ দিতে কত মেশিন, কত বই চার্জ দিতে মেশিনের পাম্প বেরোচ্ছে টিলারে।
<laughs> পাওয়ার টিলারের খুব শক্তি লাগতেছে, যেহেতু জমিতে পানি হচ্ছে না। 28 লাঙল প্রিমিয়াম সেট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আবার স্টার্ট দিচ্ছে, আবার স্টার্ট করলো, একটা পাক দেবে। যেহেতু নতুন গাড়ি নতুন ড্রাইভার, তো এই জন্য একটু চালাইতে একটু ঝামেলা হচ্ছে। পুরাতন ড্রাইভার হলে আর সমস্যা হতো না, নতুন ড্রাইভার। তো এই গাড়ির দামের প্রাইস বলতে গেলে আমাদের গ্রামে দুইটা গাড়ি আসছে, দুইটা গাড়ি একই রেট, 2,19,000 টাকা পড়ছে শুধু ইঞ্জিন আর এই লাঙল দিয়ে। দুইটা গাড়ি সেম একই দাম। বাড়িতে আসতে আসতে কিছু একটা খরচ টরচ আছে, 2,30,000 টাকা মতন পড়ে যাবে। তো এইটুকু ছিল বলার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন সবাই। আল্লাহ হাফেজ।